আবু বকর রাদিয়াল্লাহু আনহু রসুলের যুগে একজনও ইসলামের মৌলিক ফরজ ত্যাগ করা মুসলমান, এমনকি মুনাফেকও ছিল না, মুনাফেকও ছিল না রসুলের যুগে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে তিনি যখন খলিফা হইলেন, এক শ্রেণীর মুসলমান দাবি করলো যে আমরা চারটা রুকন মানি, পাঁচটা না, পাঁচটা মানি না। কোনটা? যাকাত আমরা মানছি না। কারণ যাকাতের ব্যাপারে বলা হয়েছে যে খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, হে রাসূল আপনি তাদের থেকে যাকাত আদায় করেন আর আপনি তাদেরকে যাকাত আদায় করে পুত পবিত্র করে দেন। এটা তো রসুলকে বলা হয়েছে, যাকাতটা আদায় করবে কে? রসুল। আর রসুল পবিত্র করবে, রসুল ছাড়া আর কে আছে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যাকাতের অর্থ নিয়ে পবিত্র করে দেবে? এরকম লোক তো আর নাই। অতএব এই হলো একটা যুক্তি। আর একটা যুক্তি হলো যে যাকাত তো ফরজ হয়েছিল, মানুষ গবেষণা করে না, একটা আমল বাদ দেওয়ার জন্য একটা তো গবেষণা থাকে। এখন সেটা হলো, সেটা ইজতিহাদ করে, তাও তো তারা সাহাবি, কেউ সাহাবি কেউ তাবি, এরকম অবস্থা। গবেষণা করে বলছে যে এমন প্রেক্ষাপটেই তো যাকাতটা ফরজ হয়েছিল যখন মক্কা থেকে শত শত মুসলমান তাদের সহায় সম্পদ, ভিটে মাটি, এমনকি স্ত্রী সন্তান সন্তাতি ছেড়ে তারা আল্লাহর জন্য, রসুলের জন্য মদিনায় হিজরত করে এসেছে। এরা তো নিঃস্ব, নিঃস্ব হওয়ার কারণে তাদেরকে আনসাররা, আনসার হলো কি করে? আনসার মানে সাহায্যকারী, সাহায্য করার দরকার পড়লো এই মুসলমানদেরকে সাহায্য তারা নিজেরাও করলো মদিনাবাসীরা। আর একটা বিধান ফরজ হইল, সেটা যাকাত। যাদের নেশাব হয়ে গেছে তাদের সম্পদ থেকে শতকরা 2.5 টাকা 2.5% বাধ্যতামূলক দিতে হবে এই অভাবীদের জন্য। এখন তো আর কেউ অভাবী নাই, এই মুহাজিররা এখন তো সবাই স্বাবলম্বী, ধনী হয়ে গেছে। গনিমত, বিভিন্ন যুদ্ধে গনিমত লব্ধ মালের ভাগ পেয়ে সবাই তো স্বাবলম্বী, সবাই তো ধনী হয়ে গেছে, আর কেন যাকাত? আর যাকাত দেওয়ার যুক্তি নাই। কালেমা ঠিক আছে, তাওহীদ বুঝে, শিরক থেকে বেঁচে চলে, পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, তাহাজ্জুদ, নফল, সুন্নত নফল সব পড়তেছে, রমজানের সিয়াম পালন করছে, হজ উমরা স্বীকার করে, পালন করে। একটা রোকনে এই দুই যুক্তিতে তারা আর দিতে চায় না। ঘোষণা দিল, একটা গোষ্ঠী হয়ে গেল। এই যুক্তির আওতায় এই যুক্তিটা মেনে নিল অনেকেই, একটা গোষ্ঠী তৈরি হলো তারা, যে হ্যাঁ হ্যাঁ ঠিকই তো। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে সংবাদ আসলো, জানা গেল যে এই গোষ্ঠীটা যাকাত দিবে না, ইসলামের বাকি চার রোকন একেবারে ফুলফিল করবে, এতে কোনো ত্রুটি করবে না, শুধু যাকাতটা দিবে না। এদের ব্যাপারে পরামর্শ হলো, পরামর্শে বসা হলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, অবশ্যই অবশ্যই আমি যুদ্ধ করব তাদের সাথে যারা সালাত আর যাকাতের মধ্যে পার্থক্য করবে। পার্থক্য কিভাবে? সালাত পড়বে কিন্তু যাকাত দিবে না, পার্থক্য হইল না? পার্থক্য না করাটা কি? সালাতও পড়বে যাকাতও দিবে, এটা হলো পার্থক্য না করা। যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে তাদের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ করব। লা উকাতিলান্না বলছেন, অবশ্যই আমি যুদ্ধ করব। লা নুকাতিলান্না বলেন না, আমরা যুদ্ধ করব। কারণ এই কথার মাধ্যমে উনি তার বুঝ ব্যক্ত করেছেন। এখন সবার উচিত কি, সবাই যদি ইসলাম ঠিক মতো বুঝে অটোমেটিকলি এক হয়ে যাবে। প্রথমে উনি তার মতটা জাহির করেছেন, তার বুঝটা পেশ করেছেন। লা উকাতিলান্না, এগুলো সহিহ বুখারী মুসলিম আপনারা অনেক হাদিস পাবেন। লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, অবশ্যই অবশ্যই আমি যুদ্ধ করব তাদের সাথে যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে। দেখেন, যাকাতের তো এখন পর্যন্ত ধনীরাও অনেক খবর নেয় না, সালাত তো দূরের কথা। সালাতের ব্যাপারে তো আছেই শিথিলতা, আর যাকাতের ব্যাপারে যাকাত যে দিতে হবে এটা অনেক ধনী মানুষও জানে না, মুসলমান। আর যাকাত দিতে হবে, যাকাত দিলেও লামসাম, এই কিছু একটা দিয়ে দিল, কিছু একটা দিয়ে দিল, হয়তো 10% মালের যাকাত দিল, 90%ই দিল না। এটা যাকাত দেওয়া না, এটা যাকাতের সাথে তামাশা করা।
আমরা যাকাত দেওয়ার জন্য লালায়িত আকাঙ্ক্ষা পোষণ করি। যদি 20,000 টাকা যাকাত আসে তা আরও 5,000 টাকা বাড়াই দিই, অথচ তাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, আর এখানে কারচুপি করে, যেমনভাবে ট্যাক্সে কারচুপি করে। আল্লাহর কাছে কারচুপি করার উপায় আছে? সরকারের কাছে কারচুপি করার উপায় আছে, কিন্তু আল্লাহর কাছে কারচুপি করার উপায় আছে? এই যাকাত নিয়ে তামাশা করা, অনেকে তো যাকাত বোঝেই না, আর যারা কিছুটা বোঝে এই যাকাত নিয়ে তামাশা করে, যাকাতের টাকা তসরুফ করে, যথাযথ খাতে যথাযথভাবে সেটা আদায় করে না, ব্যয় করে না। হাদাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি অবশ্যই অবশ্যই এই লোকদের সাথে যুদ্ধ করব। তো নেতা যদি বলে, এটা তো সবার পক্ষ থেকে বলা হলো না, কিন্তু অনেকেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ব্যক্তি, তার মতো ব্যক্তি তারও বুঝে আসে না, এই একটা চারটা পালন করবে, চারটা পালনের ক্ষেত্রে তাদের কোনো ত্রুটি নাই, এই একটা শুধু যাকাত দিবে না, আর যাকাতের ক্ষেত্রে তারা যেই যুক্তি পেশ করছে সেই যুক্তি অনুযায়ী তো তাদেরকে রেহাই দেওয়া উচিত। এইটা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আবু বকরকে কালেমার ফজিলতের হাদিস নিয়ে এসে বোঝানোর চেষ্টা করলেন। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কালেমা পড়লে জান্নাতে যাওয়ার কথা বলছেন, আর আপনি এই পাঁচ রুকনের মধ্যে এই একটা রুকন নিয়ে এত কড়াকড়ি করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুব নরম নম্র ভদ্র মানুষ, তারপরও আর ওমর রাদিয়াল্লাহু আনহু তো খুবই শক্তিশালী, সুঠাম দেহি, শক্তিশালী, সাহসী, এরকম ব্যক্তিকে ধমক দিয়ে দিলেন, কঠিন ধমক। কি ধমক দিলেন? আজাব্বারুন ফিল জাহিলিয়াতি ওয়া খুওয়ারুন ফিল ইসলাম রাজাউতু নুসরাতাকা ওয়া আতাইতা বিখুযলানিকা। ওমর, তোমাকে তো দেখেছিলাম জাহিলি যুগে খুবই শক্ত মানুষ, খুবই কঠিন মানুষ, কঠিন সিদ্ধান্তের মানুষ, আর তুমি ইসলামে এসে ইসলাম ধর্মের মধ্যে ঢুকে তুমি এরকম ভেড়া সেজে গেলে, এরকম নমনীয়তা প্রকাশ করতেছো, এটা তো আমি আশা করি নাই। রজাউতু নুসরাতাকা, আমি চেয়েছিলাম তুমি আমাকে সহযোগিতা করবে, সাহায্য করবে। ওয়া আতাইতা বিখুদলানিকা, অথচ তুমি অসহযোগিতার বার্তা দিচ্ছ আমাকে।
তারপরে উনি আবারও বললেন, এটা ব্যাখ্যা করে বলে দিলেন যে তোমরা কেউ যদি যুদ্ধ না করো আমি আবু বকর একাই যুদ্ধে বের হব, এইভাবে বলে দিলেন। আরও বললেন কি, ওয়াল্লাহি লাউ মানাউনি ইকালান লাকাতালতুহুম আলাইহি, আল্লাহর কসম করে বলছি, তারা যদি একটা একাল আদায় করতেও অসম্মতি জানায়, অস্বীকৃতি জানায়, এর উপরও তাদের, এর জন্য তাও তাদের বিরুদ্ধে যুদ্ধ হবে। যাকাত দিচ্ছে, কিন্তু সেই যুগে তো বেশি পশু সম্পদ ছিল, পশু সম্পদের সাথে মানে একটা ছাগলের, একটা উটের সাথে উটের যে রশি, অথবা একটা গরুর সাথে গরুর যদি রশি, এই রশিটাও যদি না দেয় তাও যুদ্ধ হবে। রসুলের যুগে দিত, কিন্তু আমার যুগে দিচ্ছে না, যুদ্ধ হবে। একালের আরেকটা অর্থ হলো যদি বাচ্চা, একটা পশুর বাচ্চা যদি যাকাত হিসেবে পাওনা হয়, সেই বাচ্চাও যদি না দেয় তারপরও তাদের বিরুদ্ধে যুদ্ধ হবে। ওমর ইবনে খাত্তাব এই কথাগুলো শুনে আবার গবেষণা শুরু করলেন, বুঝতে শুরু করলেন যে কি কারণে আবু বকর এত শক্ত, মোটেও নমনীয় হচ্ছে না, মোটেও ছাড় দিতে চাচ্ছে না। এই মুসলিম জনক, এতদিন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করলাম, মুরতাদদের বিরুদ্ধে, এখন এই মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এটা কেমন মেনে নেওয়া যায় না। এটা নিয়ে চিন্তা গবেষণা করতে করতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বুঝে এসে গেছে যে না, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্তই ঠিক আছে। এবং তিনি বললেন, লাকাদ শারাহাল্লাহু সাদরা আবি বকর। তিনি কি বললেন যে আসলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ এমনি ক্ষমতায় বসাননি, ইসলাম হেফাজতের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সিনাকে খুলে দিয়েছেন, আল্লাহ নিজে তার সিনাকে খুলে দিয়েছেন, সঠিক বুঝ আল্লাহ তাকে দান করেছেন, এই জন্য এত অটল। এরপর ওমর ইবনে খাত্তাব একত্রতা পোষণ করলো, অন্য সাহাবীরা একত্রতা পোষণ করলো, যুদ্ধ হলো। কার সাথে যুদ্ধ হলো? যাকাত অস্বীকারী, যাকাত ত্যাগকারীদের বিরুদ্ধে যুদ্ধ হলো। সালাত ত্যাগকারী দেখেছে তারা? সালাত ত্যাগকারী দেখে নাই। প্রথম যেই রোকন ত্যাগকারী মুসলমান দেখা গেল সেটা হলো যাকাত। 3 নম্বর রোকন ত্যাগকারী মুসলমান পাওয়া গেল। 1 নম্বর না, 1 নম্বর পাওয়া গেছিল সে অনেকে মুরতাদ হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল।
এরপরে যাকাত অস্বীকারী, যাকাত অনাদায়কারী, তাদের বিরুদ্ধে যুদ্ধ হলো, তাদেরকে হত্যা করা হলো, তাদেরকে বন্দি করা হলো। এরপরে তারা পরাজিত হয়ে আবার ইসলামে ফিরে আসলো কি যাকাত স্বীকার করার মাধ্যমে। এই জন্য এই ঘটনার পরিপ্রেক্ষিতে একজন ভারতবর্ষের আলেম বই লিখেছেন, বইয়ের নাম কি? আবুল হাসান নদভী, ইন্ডিয়ার ভদ্রলোক, আরবিতে কিতাব লিখেছেন রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা। আমাদের বর্তমান যুগে ভারতবর্ষে মুরতাদে ভরে গেছে, কিন্তু এই মুরতাদদের শায়েস্তা করার মতো আবু বকরের অভাব পড়ে গেছে। আবু বকর নাই, মুরতাদ ভরে গেছে, কিন্তু এই মুরতাদদের শায়েস্তা করার মতো আবু বকরের অভাব, আবু বকর পাচ্ছি না আমরা।